7 নম্বর সূরা আল আরাফ। আল আরাফের 55 নম্বর আয়াত দূর করতে পারে জীবনের অন্ধকার। আরাফ শব্দের অর্থ উঁচু স্থানসমূহ। আরাফ শব্দের অর্থ উঁচু স্থানসমূহ। জাহেরা উঁচু স্থান বহুত রয়েছে, আছে না? পাহাড়, পর্বত, কি অনেক কিছু উঁচু স্থান রয়েছে। ইয়া জাহেরা এবং নির্দেশনাও রয়েছে। আরাফে কিন্তু অনেক উঁচু স্থানের নির্দেশনাও রয়েছে, কিন্তু আর হকিকত আমরা যদি ধারণ করি, তাহলে পৃথিবী 7 দিনের সৃষ্টি আর মানব দেহ 7 দিনের সৃষ্টি। পৃথিবীতে যত বিষয় আশয় রয়েছে, একটা মানব দেহের মধ্যেও তো সেই বিষয় আশয়গুলো রয়েছে। তাহলে আমার সুউচ্চ স্থান কি? মোকামে মাহমুদ। মানব দেহের মধ্যেও সুউচ্চ স্থান রয়েছে, তার সন্ধান করতে বলেছে মোকামে মাহমুদ। ইহা এই সূরার আধ্যাত্মিক কথা আর বাতনি কথা। আর জাহেরা কথা হচ্ছে, ধর পাহাড় পর্বত দেখে বেড়াও, ঘুরে বেড়াও, জ্ঞান অর্জন করো আর আপনাতে খোঁজার চেষ্টা করো। জাহেরা বাদ দিয়ে নয়, জাহেরা আগে খোঁজো, আল্লাহ পাবা না, কিন্তু আল্লাহকে পাবা সুউচ্চ স্থানে। কোথায়? নিজের মোকামে। আচ্ছা দেখি 56 নম্বর। পৃথিবীকে কুসংস্কার ও ঠিক করার পর, এখানে দেখেন কি বলছে, পৃথিবীকে কুসংস্কার ও ঠিক করার পর তাতে অনর্থ সৃষ্টি করো না, তাকে আহ্বান করো ভয় আশা সহকারে, নিশ্চয়ই আল্লাহ করুণা সৎকর্মশীলদের নিকটবর্তী। আচ্ছা, এখানে কোন পৃথিবীর কথা বলা হয়েছে? পৃথিবী কুসংস্কার মুক্ত ঠিক করার পর তাতে অনর্থ সৃষ্টি করো না। এই পুরো পৃথিবী কি কখনো কুসংস্কার মুক্ত ঠিক হয়েছিল?
না।
তাহলে এখানে কেন বললো? তাহলে এখানে আমি যেটা বললাম, দেহ পৃথিবী, অর্থাৎ তোমার আপন দেহ ঘর, আপন দেহ পৃথিবী যখন মোর্শেদ পায়, রিসালাতের জামানায় রাসূলের কাছে যায়, বেলায়েতের জামানায় মোর্শেদ পায়, তখন কি হয়? আগের অতীতকে যদি প্রকৃত মোর্শেদ হয় এবং তুমি যদি প্রকৃত ভক্ত হয়ে থাকো, তাহলে তোমার অতীতকে মার্জনা করে দেয় আল্লাহ বাড়ি, অর্থাৎ তোমার পৃথিবীকে ঠিক করে দিল,
সুবহানাল্লাহ।
তোমার আর প্রায়শ্চিত্ত থাকবে না। কিন্তু আর অনর্থ সৃষ্টি করো না। যদি অনর্থ সৃষ্টি করো তাহলে আগের হিসাবও ধরা হবে। কোরআনে এভাবেই বলেছে, এটা লুকায়িত কথা।
অর্থাৎ কি ভাই, ঠিক না? হ্যাঁ। এখন তাকে আহ্বান করো, আহ্বান মানে কি? ডাকো, ভয় ও আশা সহকারে। নিশ্চয়ই আল্লাহ করুণা সৎকর্মশীলদের নিকটবর্তী। আমরা বলি না যে শাহরগের থেকে আল্লাহ নিকটে, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই আল্লাহ বিরাজমান করে। জিন এবং ইনসান এই দুইটি জাতির মধ্যে আল্লাহ জাগ্রত হয়। যখন জাগ্রত হয় তাকে বলা হয় রূহ ফুৎ করে দেওয়া, তাকে বলা হয় অলি আল্লাহ। আর বাকি যাদের জাগ্রত হবে না তারা তাদেরকে অনুসরণ করবে এবং তাদেরকে মাধ্যম ধরে আল্লাহকে ডাকবে ভয় ভীতি সহকারে। আল্লাহ তাদের জন্য অতি নিকটে। বোঝা গেছে? আর তার বাইরে আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, তুর পাহাড়ে আল্লাহ, বিভিন্ন মতান্তরে বিভিন্ন জায়গায় আল্লাহ, নিরাকারে আল্লাহ। হ্যাঁ, নিরাকারে আল্লাহ, ইহাও বাস্তব তো। আল্লাহ আউয়ালে জাহেরে বাতেনে আখেরে, বাতেন মানে নিরাকার না, তাহলে আল্লাহ নিরাকারও ছিল। ফেরেশতা প্রথম কি সারা জীবন ইবাদত করেছে নিরাকারে আল্লাহর ধ্বনি শুনে, কিন্তু আদমকে সৃষ্টি করে কোরআন থেকে তো এর আগে আমি বুঝিয়ে দিলাম, আদমকে সৃষ্টি করে যখন রূহ ফুৎ করে দেওয়া হলো তখন আদমকে সেজার কথা বলা হলো, কিন্তু এটা আজাজিল বুঝতে পারল না। আজাজিল কি আজ নাই আমাদের মাঝে? অসংখ্য আজাজিল ইবাদত করছে, আজাজিলের মতো ইবাদত করছে, ভাবছে আমি ইবাদতকারী, মূলত কাজে আসবে না। যখন আল্লাহ ধরে বসবে তখন সে নিজেও বুঝতে পারবে এবং পাড়া প্রতিবেশীও বুঝতে পারবে যে এত পরহেজগার ব্যক্তি সে এভাবে মৃত্যুবরণ হলো কেন। কি আপনারা অনুসন্ধান করে দেখেন?
ঠিকই আছে।
কিন্তু মূলত ছিল তার সারা জীবনটা ভুলের মধ্যে ভরা। রেল ইস্পাত ছাড়া চলে না, পাকা রাস্তায় রেল চলে না, সূত্র ছাড়া ইবাদত বন্দিগি হয় না।